সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি একটি বেদে বহরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেদে মেয়ে ছেলে উভয় সবাই আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই শীতের মধ্যে যেখানে আমাদের ছেলেরা আসলে সোয়েটার বা কম্বলের মধ্যে রেখেও ঠান্ডা লাগে, সেখানে দেখেন যে শীতের মধ্যে কিভাবে নিচে বসায় রাখছে। এটা কিন্তু একদম সন্ধ্যার পরে, একদম সন্ধ্যার পরে কিন্তু আমরা এই ভিডিওটা করছি। আপনারা দেখেন যে সবাই যার যার মতো সে সে কাজে ব্যস্ত। এবং এই যে দেখেন যে একজন রাজকন্যাকে নিয়ে তার বাবা আসলে কতটা, তাদের মধ্যেও কিন্তু অনেক আদর ভালোবাসা সবকিছুই আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট বাচ্চারা যে যার মতো সে সেও ব্যস্ত আছে। তো যদি কখনো আপনাদের সুযোগ হয় যে কোনো বেদে পল্লীতে বা বেদে বহরে আপনাদের ঘোরার, তো অবশ্যই আপনারা দেখবেন যেখানকার দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু আসলে এদের জীবনযাপন কিন্তু অনেকটাই কষ্টের। আমরা যতটা সোজা দেখছি এখানে এতটা কিন্তু সোজা না।
এই দোকান কার গো?
তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা ছোট দোকান দিয়েছে।
দোকান কার?
তো এদের সাথে আসলে কথা বললাম যে ভাই আসলে এই দোকানটা কেন? তো এদের এখানকার মানুষ জানালো যে এই দোকানটা না দিলে এদের ছোট ছোট বাচ্চারা চলে যায় বাইরে, তখন অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। এই যে ঘরটি দেখছেন এটা ছোট বাচ্চাদের জন্য আর কি তোলা হয়েছে, মানে তাদের খেলার জন্য।
এটা ছোট ঘর কে? ও আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা যে আপনারা দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই যে এই ঘরটি দেখছেন, ঠিক এই ঘরের মধ্যে কিন্তু সাতজন মানুষ বাস করে, যেখানে আমরা একটা ছাগলের ঘরও কিন্তু এসে বড় করে রাখি, আহ রান্নাঘরও এসে অনেক বড় হয়, সেখানে কিন্তু দেখতে পেলেন। আর এই যে এই দেখেন, এটা আবার কোন বীর বাহাদুর। এখন আমরা জ্যাকেট গায়ে দিয়ে ও শীত লাগছে, সেখানে এ কিন্তু খালি গায়ে আছে। তো এদের আসলে ছোটকাল থেকে তাদের আহ যেহেতু তাদের মায়েরা তাদেরকে নিয়ে বেড়া ঘুরে বেড়ায়, আপনারা দেখেছেন যে শীতের কনকনে সকালবেলাতেও কিন্তু তাদেরকে পিঠে বেঁধে নিয়ে ঘুরে বেড়ায়। তো সেই জায়গার থেকে তারা অনেকটা শক্তপোক্ত হয়ে বড় হয়। আমরা এই যে দেখাচ্ছি এটা হচ্ছে এখানকার সর্দারের ঘর, মানে সবচেয়ে ভিআইপি যে ঘরটা এটাই। তো সবকিছু মিলে আসলে অনেক সুন্দর একটি দৃশ্য আর অনেক কষ্টকর একটি মুহূর্ত এদের, যদিও বা এদের সুন্দর মুহূর্ত। আর আমি ভিডিওটা করছি আগামী কালকে এদের এখানে বিয়ে, তো সেজন্য আর কি সবাই একটু হাসি খুশি বা মনটা একটু চঞ্চল অবস্থায় আছে। আগামীকালকে আর কি এখানে বিয়ে হবে, তো সেটারই সবাই প্রস্তুতি নিচ্ছে। তো দর্শক আসলে কে কে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আর বেদের কন্যাদেরকে বিয়ে করতে চান অবশ্যই জানাবেন। বেদের মেয়েদের সাথে কিন্তু বাইরের ছেলেদেরকেও বিয়ে দেয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু দুইটা ফ্যামিলি থাকে, ওই যে যে লুঙ্গি দিয়ে মানে পর্দা করা আছে, লুঙ্গি দিয়ে পর্দা করা আছে, ঠিক ওইটার এক পাশে থাকে এক পরিবার এপাশে থাকে এক পরিবার, মানে ওই পাশে থাকে ছেলে বেটার বউ আর এ পাশে থাকে শ্বশুর শাশুড়ি। তো এভাবেই তাদের জীবনযাপন চলে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে একজন বেদে পরিবারে কিভাবে মানুষের জীবনযাপন করে। এই যে এখানে দেখতে পাচ্ছি এক আপু রান্না করছে। তো আসলে সে গ্রাম করে এসে সে রান্না বাড়া করছে। এতটা নিম্নমানের জীবনযাপন তারা করে। তো সরকার হয়তোবা তাদের দিকে খুব একটা ভালো দৃষ্টি দেয় না। যেখানে রোহিঙ্গারা এসেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়িঘর পায়, সেখানে আমাদের দেশের নাগরিক হয়েও কেন বেদেরা এখান থেকে বঞ্চিত। এখানে আমরা দেখতে পাচ্ছি এক আপু আসলে তার ছোট বাচ্চা, হয়তোবা এক দেড় মাসের বাচ্চা। তো এই বাচ্চাটাকে নিয়ে কিন্তু সে এই যে শীতের সকালবেলা কিন্তু বাইরে চলে যায় কাজের জন্য। তো এর মধ্যে আসলে মানে এখানে দেখে কষ্টে মানে অন্যরকম মানে অনুভূতি চলে আসবে। যদি কখনো আমি যেহেতু তাদের সাথে মিলেমিশে থাকি বা তাদেরকে যতদূর পারে আমি সেবা দেওয়ার চেষ্টা করি, তো সেই জায়গার থেকে তো আপনারা যদি কখনো আসেন বুঝতে পারবেন। আর সুপ্রিয় দর্শক, আপনি যদি বেদে কন্যাকে বিয়ে করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ।